স্পোকেন ইংলিশ তোমার রাগ নিয়ন্ত্রণ করা উচিত ইউ শুড কন্ট্রোল ইউর অ্যাঙ্গার ইউ মাস্ট ট্রাই টু ব্রাইডাল ইউর টেম্পার তোমার কোনো চালাকি চলবে না নো no ট্রিক্স won't ওয়ার্ক ফর ইউ তোমাকে এত মন খারাপ দেখাচ্ছে কেন হোয়াই ডু ইউ লুক সো আপসেট হোয়াই আর ইউ সো আপসেট তুমি সন্দেহপ্রবণ ইউ আর এ স্কেপটিক্যাল তুমি বুঝতে পেরেছ ইউ গট ইট তুমি আমার কাছে কিছু গোপন করছো ইউ আর হাইডিং সামথিং ফর মি সে আগামীকাল আমার সাথে যাচ্ছে হি ইজ গোয়িং উইথ মি টুমরো ডানার নিচে ছত্র ছায় আন্ডার দ্য উইংস জন আগামীকাল ছুটিতে যাচ্ছে জন ইজ গোয়িং অন ভেকেশন টুমোরো কী করছো এখন হোয়াট আর ইউ ডুইং নাও আমি গেম খেলছি আই এম প্লেইং গেমস আজকাল তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং নাওয়ার ইদানিং তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং লেটলি আমি একটা জব করছি আই এম ডুইং এ জব আমি ডব্লু সি প্রস্তুতি নিচ্ছি আই এম পিপারিং ফর ডব্লু বি কত তারিখ হোয়াটস দ্য ডেট এটার দাম কত হাউ মাছ ডাজ ইট কস্ট এটি অতিরিক্ত হয়ে গেছে এটা অনেক বেশি দ্যাটস টু মাছ এটা এক মাইলের বেশি হবে ইট উইল বি মোর দ্যান এ মাইল এক কথা বারবার বলো না তো ডোন্ট সে ওয়ান থিঙ্ক রিপিটেডলি ডোন্ট হার্প অন দ্য সামথিং আমি ব্যক্তিগতভাবে মনে করি আই পার্সোনালি থিঙ্ক আমি তোমার কাছে কত টাকা রিনি. হাও মাজ মানি ডু আই ও ইউ আমি এটা বিশ্বাস করতে পারছি না আই can't believe it. আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি ক্যান আই ইউজ your ফোন মে আই ইউজ your ফোন আমি কি অপেক্ষা করব Should আই ওয়েট আমি কি সোমবার দেখা করতে পারি ক্যান আই সি ইউ অন মন্ডে আমার দৃঢ় বিশ্বাস আই স্ট্রংলি বিলিভ আমার জন্য অপেক্ষা করো প্লিজ ওয়েট ফর মি আমাকে এটা নিজেই করতে দাও লেট মি ডু ইট মাই সেলফ থ্যাংক ইউ